Wasion থ্রি ফেজ মিটারের ইউনিট জানার জন্য মিটারের ডিসপ্লে এবং ডিসপ্লের কোনায় বিভিন্ন কোড পাবেন। সাথে সাইডে দুটি বাটন দেখতে পাবেন। যে কোনো একটি প্রেস করলে ডিসপ্লে মিটারের বিভিন্ন অপশন পাবেন। বাটন প্রেস করতে থাকলে যখন ডিসপ্লের কোনায় 15.8.0 অপশন পাবেন তা খেয়াল করবেন। সেই অপশনেই হচ্ছে ইউনিট অপশন। KWH মানে কিলোওয়াট আওয়ার। এছাড়া আপনি অ্যাপসে মিটারের প্রতিদিন ইউনিট এবং টাকার পরিমাণ দেখতে পাবেন। শর্টকাটে ব্যালেন্স জানার জন্য
অ্যাপে যাওয়ার পর কুইক পে অপশনে ক্লিক করবেন। এখানে সার্চ অপশনে আপনার মিটারের কাস্টমার নাম্বার দিবেন। নিচে I am not robot click করবেন। অনেক সময় বিভিন্ন ক্যাপচার আসে, যা লেখা থাকবে সে ছবির উপর ক্লিক করবেন। তারপরে সাবমিটে ক্লিক করলে আপনার ব্যালেন্স দেখবেন। ব্যালেন্সের আগে মাইনাস থাকলে বকেয়া, না থাকলে জমা বুঝবেন। ধন্যবাদ।